রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? এখন বাজে ঘড়িতে ভোর 5টা। এই সময় আমি ঘুম থেকে উঠেছি বহুত দিন পর, কারণ আজকে হচ্ছে গাড়ি পুজো। আজ বিশ্বকর্মা পুজোর দিন, আজ থেকেই দুর্গাপুজোর জন্য ঢাকে কাঠি পড়ে যাবে। মানে এই পুজোটা হলে দুর্গাপুজো আসতে আর বেশি দিন সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু দুর্গাপুজো চলে আসে। তো এখন বাজে সকাল 6টা, এর মধ্যে কিন্তু আমি ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে কাপড়ও কেচে নিয়েছি। এবার বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছি, আলো একটু একটু ফুটছে, মানে সূর্য দেবতার উদয় হচ্ছে। তো এখন আমি ছাদে যাব, দিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব। এখন পুজো দেবো না, ওখান থেকে পুজো করিয়ে এসে তারপরে পুজো দেবো। আর এই যে লাড্ডু সোনাকে উঠিয়ে পরিষ্কার করে ভোগ লাগিয়ে দিয়েছি, আর আজকে একটা নতুন পাড়া জামা পরিয়ে দিয়েছি। আর এই যে সোমেন এখন গাড়ি বের করছে, তো আমি বাবান আর সোমেন যাব। আর কোথায় যাব সেটাই তো বলা হয়নি, আমরা যাব শুভদাদের বাড়িতে, সেখানে ব্রাহ্মণ আসবে আর সেখানেই কিন্তু আমরা আমাদের গাড়ির পুজো দেব। তো ঘরোয়াভাবে বেশ একটা ভালোভাবে পুজো দেওয়া হবে। আর এমনিতে যদি কোনো ব্রাহ্মণকে ডাকা হয়, ঘরের সমস্ত জিনিসে পুজো দিয়ে দেয় ঠিক কথাই, কিন্তু গাড়িগুলো পুজোটা একটু ভালোভাবে দিলে খুব ভালো লাগে। তো এখানে আমাদের কিছু ফল বাকি ছিল না আমার, তো সেগুলো এখন নিয়ে নিচ্ছি। কতবার আর বাজার দিকে আসবে, কাল পর্যন্ত তো যা বৃষ্টি হয়েছে, দেখো বাজারটা একটু ঘুরিয়ে দেখাবো, কাদা আর কাদা, শুধুই কাদা, মানে এত বৃষ্টি হয়েছে। আজ সকাল থেকে বৃষ্টিটা হয়নি একদমই। তো জামা কাপড় সব ছাদে মেলে দিয়ে এসেছি, যেগুলো 3-4 দিন ধরে শুকায়নি সেগুলো একটু ছাদে মেলে দিয়ে এসেছি। তো ভাবছি যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু সবই ভিজে যাবে। আর এই যে বাবান দেখো এখন থেকেই পুজোর জামা পরা শুরু হয়ে গেছে, মানে এই পুজো থেকেই ও দুর্গা পুজোর জন্য যা যা জামা কিনেছে সেগুলো সবই কিন্তু পরতে শুরু করবে। তো চলো এবার আর বেশি কথা না বলে যাওয়া যাক। এখন কিন্তু অলরেডি 7টা বেজে গেছে, আর 7টার সময় কিন্তু পুরোহিত আসার কথা। তো জেঠু বলেছে যে তাড়াতাড়ি আমাদেরকে চলে যেতে, কারণ পুরোহিত কিন্তু পুজোতে বসে পড়বে, আর আমরাও বেশ পুষ্পাঞ্জলি দিতে পারবো। শুভদাদের ব্যাটারির দোকান আছে, তো সেই জন্য ওখানে পুজোটা বেশ ভালোভাবেই হবে। তো এই যে কথা বলতে বলতে চলেও এসছি, আর দেখছি ব্রাহ্মণ মশাই ভেতরে চলেও এসছে। এই যে শুভদার দোকান এটা। তো চলো ভেতরে যাই, দিয়ে আমি যা যা ফল টল এনেছি সেগুলো সব বের করে দিই, দিয়ে কেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। ভেতরে গিয়ে ফলগুলো বের করতেই জেঠু বলল দাও আমি কেটে দিই। তো এখানে জেঠু এসব কাজে কিন্তু খুবই এক্সপার্ট, খুবই হেল্প করতে পারে। তো জেঠু এখানে ফলগুলো কেটে দিচ্ছে। আর এই যে এই দুই মহারাজের মজা দেখো, একদমই ঘুম ভাঙছে না বেচারা। দুজনে কারোরই এত সকালে ওঠার অভ্যাস নেই, যদিও আরুষের আছে, কারণ ও স্কুলে ভর্তি হয়েছে, বাবানের তো একদমই নেই। তো যেহেতু আরুষদের বাড়ি আসবে শুনেছি, আরুষের সঙ্গেও খুবই বন্ধুত্ব, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে ঝটপট করে উঠে পড়েছে আর নতুন জামা পরিয়ে একদম আমরা গাড়ি পুজো দিতে এসেছি সেটা শুনেও খুবই খুশি হয়ে গেছে। তো এখানে আজকে আমাদের দুটো গাড়ির পুজো হবে। এই যে দেখো এখানে সব পুজোয় বসে পড়েছে, আর জেঠিমা সব হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। তো ব্রাহ্মণ মশাই নিজের মতো করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, তারপরে এখন পুজো শুরু হয়ে যাবে। আর এই পুজোটা এই দোকানের পুজো হিসেবে শুভদা বসবে এখানে। তো আমরাও কিছু ফুল বেলপাতা এগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো সব দিয়ে দিয়েছি। এবার ধূপকাঠিটা জেঠিমা ধরিয়ে দিচ্ছে।
পঞ্চদুর্গা পূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মা দেবতা পূজা কর্মণি ওম পূর্ণাঙ্গম ওম পূর্ণাঙ্গম পূর্ণাঙ্গম। ব্রাহ্মণং শাসনমস্ত কল্পর্ধমিয়া সন্নিধম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম।
শুভদাদের দোকানের পাশেই একটা গ্যারেজ আছে, আর এর সাথে এখানে গাড়ি টাড়ি জল দিয়ে পরিষ্কারও করা হয়। তো পুজোর দিনেও দেখো আজকে সবাই গাড়ি পরিষ্কার করছে। আর ওই যে দূরে আমাদের গাড়িটা ওখানে লাগানো আছে। আর এত বৃষ্টি হয়েছে না, এই সামনের জায়গাটা একদম পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর আরুষ মহারাজার মজা দেখো, এদিকে একবারে ছোটাছুটি করছে, বাবানকে পেয়ে খুব খুশি। আর এখানে পোজ দিয়ে আমি বললাম যে একটু পোজ দিয়ে ছবি তুলবো, তা কেমন পোজ দিচ্ছে। তো বাবানকে বললাম আরুষকে একটু জড়িয়ে ধরো তুই, তুমিও পোজ দাও। দেখো ওরা দুজন কীভাবে ছবি তুলছে। বাবান প্রায়শই আরুষের সঙ্গে খেলতে আসে এখানে, ওর বাবাই ওকে নিয়ে আসে। তো ওই জন্য আরুষের সাথে ওর খুবই ভাব। আমরাও যখন আসি তখনও আরুষ চলে আসে, দিয়ে বাবানের সাথে খেলা করে। এই যে গাড়িগুলো সব ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর অনেক বাইক এখানে আজকে পুজো হবে, অনেক গাড়ির পুজো হবে, তোমাদেরকে দেখাবো। লাইন দিয়ে সবাই গাড়ি সাজিয়ে দিয়েছে, মানে মালিকরা থাকুক না থাকুক গাড়ি সাজিয়ে দিয়ে চলে গেছে। জেঠু আর পুরোহিত মশাই দায়িত্ব নিয়ে কিন্তু পুজোগুলো কমপ্লিট করে দেবে। আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে, তো বাবানকে ওখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ভেতরে পাঠালাম। ওখানে শুভদা আছে, তারপরে সৌমেন আছে, আরুষকেও ভেতরে পাঠানো হলো। প্রথমে বলছিল যে ও স্নান করেনি, পুজো দেবে কী করে, তো যেহেতু বাচ্চা সেই জন্য স্নান করার দরকার পড়ে না, সেই জন্য পুষ্পাঞ্জলি ওরা দিয়ে নিয়েছে। এই যে সৌমেন এখানে নিজের গাড়ির উদ্দেশ্যে সংকল্প করে পুজো করে নিচ্ছে। আরতিও হয়ে গেছে, এখানে আরতি দিয়ে দিল, তো আমি আরতি এখানে নিয়ে নিলাম। আর আমি দেখো এই ঘিয়ে কালারের শাড়িটা পরে এসেছি, আর যে আরতি দিচ্ছিলো ওটা হচ্ছে আরুষের মা। এখানে দেখো আরুষ নিজের সাইকেলটাকেও নিয়ে চলে এসেছে। যতই হোক এটা তো ওর নিজস্ব যানবাহন, তো বাবানের বাড়িতে যদি পুজো করা হতো তাহলে বাবানের সাইকেলটাও কিন্তু পুজো দেওয়া হতো। তো সর্বপ্রথম কিন্তু আরুষের সাইকেলটাকে দিয়েই শুরু করা হচ্ছে। তো বাবানও ভাবছে মনে মনে যে আমার যদি সাইকেলটা এখানে থাকতো তাহলে ওর সাইকেলটাও পুজো হয়ে যেত।
বাবানের সাইকেলটা তো একদম নতুন হয়েই আছে, প্রায় 1 বছর হতে চললো, কিন্তু সেরকমভাবে তো চালানোই হয় না, ঘরের মধ্যেই চালাই। তো আরুষ দেখো নিজের দায়িত্বে নিজের সাইকেলে পুজো করিয়ে নিচ্ছে, আর এখানে সিঁদুর দিয়েছে সাইকেলে, আর ও দেখো ওই সিঁদুর নিয়ে নিজেই পরতে লাগবে। এই যে তারপরে জেঠু ওদিকে হেল্প করে দিচ্ছে, ধূপকাঠি দিয়ে দিয়ে একটু গাড়িগুলোকে পুজো করে দিচ্ছে। তোমরা সব দেখতে থাকো। দেখো কতগুলো গাড়ি পুজো হয়ে গেল, এরই মধ্যে 4-5টা বাইকের পুজো হয়ে গেছে, বাইক আছে, স্কুটি আছে। তো বলছি না মালিকরা সেরকমভাবে কেউ নেই, কিন্তু পুজো ঠিকই হয়ে যাচ্ছে গাড়িদের। এই যে আমাদের গাড়িটা ওখানে পুজো হয়ে যাচ্ছে। আর সুমন একটু হেল্প করে দিল এদিকে জেঠুকে ধূপ ধুনো একটু দিতে গাড়িগুলো। তো এটা একটা গাড়ি, এখানেও পুজো করা হচ্ছে। তারপর সবশেষে আমাদের চার চাকাটাকে পুজো করতে যাওয়া হবে। ওই দিকে আছে যেহেতু চার চাকাটা তো আর এখানে আনা সম্ভব নয়। তা আজকে বেশ ভালোই লাগছে, সকাল সকাল ঘুম থেকে উঠে এরকমভাবে একটা পুজোতে অংশগ্রহণ করতে পারলে সবারই মনটা বেশ ভালো হয়ে যাবে। তা আমাদেরও তাই হয়েছে। তো জেঠুরও বলছে এখন বাড়ি যাওয়া হবে না, পুজো শেষে এখানে প্রসাদ নিয়ে জেঠুদের বাড়িতে একটু খাওয়া দাওয়া করবো, মুড়ি টুড়ি, তারপরে আমি বাড়ি যাব। তো বাড়ি গিয়ে ওখানে পুজোটা আছে। আর আজকে সারাদিন নিরামিষই হবে, মানে পেঁয়াজ রসুন একদম হবে না, তো মুড়ি খেলে কোনো অসুবিধা নেই। বাড়ি গিয়ে আমি জামা চেঞ্জ করে উপরে লক্ষ্মীনারায়ণকে পুজো দিয়ে দেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।